আচ্ছা, আপনি এটা কি করলেন? এক মিনিট, আমরা যতগুলো মানুষ লাইনে দাঁড়িয়ে আছি এগুলো সামনে আসবে কিভাবে?
কি? ওনাকে জিজ্ঞেস করেন, উনি এর আগে দেখাই গেছে। আপনি একটু তোলেন, ছবি তোলেন।
হুম।
এর আগে দেখাই গেছে, এখন আবার দেখাইতে আসছে। হ্যাঁ, সেটাই তো, তোলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো ইসলামপুর সরকারি হাসপাতালে। আমি গতকালকে নাকের ডাক্তার দেখেছিলাম, আমার এই বাম নাক দিয়ে রক্ত পড়ে সর্দির সাথে এবং হাতটা একটু বাঁকা। তো আমি সেই জন্য ডাক্তার দেখাইছি একশো তিরিশ নাম্বার রুমে। এই যে আমার টিকিট, এটা হচ্ছে সরকারি হাসপাতালে। তো উনি আমাকে বলল যে তোমার অপারেশন লাগবে। আচ্ছা ভালো কথা। তো এর জন্য তার আগে কিছু পরীক্ষা দিছে। এই যে দেখেন পরীক্ষার কাগজটা, এখানে লেখা আছে ডেসিবেল হিয়ারিং সেন্টার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিপরীত পাশে, অমুক plaza, Islampur medical road, Dhamrai, Dhaka. তো আমার কথা হচ্ছে এখানে তিনি প্রথম তিনটা টেস্ট আমাকে দিছে। উনি আমাকে নির্দিষ্ট স্পেসিফিক কোনো হসপিটালে আমাকে যেতে বলবে কেন? ফার্স্ট কোশ্চেন আমার। আমার কথা যে স্যার আমি আমি আমার যেখানে মন চাই আমি সেখানে টেস্টগুলো করে নিয়ে আপনাকে রিপোর্ট দিব না। ওনার কথা হচ্ছে ওনার প্রেসক্রাইব করা এই মেডিকেল থেকে বা এই কী বলে এটাকে, এই ডেসিবল হিয়ারিং সেন্টার থেকেই ওনাকে দিতে হবে পরীক্ষার রিপোর্টগুলো, উনি তাছাড়া দেখবেন। আচ্ছা গেল। তো যার জন্য আমি চিকিৎসাটা নেই নাই। তারপরে আমি গেলাম কোথায়, এই যে আরেকটা প্রেসক্রিপশন, এটা হচ্ছে সাহিক বিশেষায়িত নাক কান গলা হাসপাতাল, এটা হচ্ছে মহাখালী জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পাশে। তো এখানে আমি দুইবার ডাক্তার দেখাইছি, ওনারা বলছে এইবার গতকালকে যখন দেখাইলাম এই ইসলামপুরের ভরসা না পেয়ে, তখন ওনারা বললো যে হ্যাঁ অপারেশন করতে হবে, তিরিশ থেকে আঠাইশ হাজার টাকা লাগবে। তো এখানে ওনারা যে ওষুধ দিল সেটা আমি এর আগেও কন্টিনিউ করছি, কোনো লাভ হয় নাই। আচ্ছা গেল। উনি কি করলো, উনি আমাকে একটা নির্দিষ্ট স্পেসিফিক এক্স রে দিল আলোক হেলথ কেয়ার, ওটার পাশেই, যেটা আমি মানতে পারলাম না, কারণ এই নাকের একটা X ray P A by Om view X রেটা ইবনে সিনা সহ অন্যান্য জায়গায় আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা, কিন্তু আমাকে আলোক হেলথ কেয়ার থেকে দিল পাঁচশো ষাট টাকা, যেখানে অতিরিক্ত দুইশো ষাট টাকা। আচ্ছা গেল। তো আমি তো থেমে থাকার পাত্র না, কারণ সমস্যা হয়েছে এটা আমার, তা আমাকেই সমাধান করতে এটা ইমিডিয়েটলি। তারপর আমি গেলাম তেজগাঁও জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, সংক্ষেপে N I E N T, এটা হচ্ছে বিজয় সরণি ফ্লাইওভার পূর্ব দিকে, তেজগাঁও, ঢাকা, বাংলাদেশ। তো এইখান থেকে আমি এই যে দেখালাম বড় বড় যে প্রফেসর আছে বা সহকারী প্রফেসর আছে, তারা আমাকে দেখে পরীক্ষা নিরীক্ষা করে বলল যে তোমার এক্স রেটা আগেরটা দেখি, দেখে বললো যে মেহেদী তোমার যদি অ্যালার্জি সমস্যা থাকে তাহলে তোমার অপারেশন করে লাভ হবে না, তুমি বরঞ্চ অ্যালার্জি কন্ট্রোল করো এবং ঠান্ডা যা ঠান্ডা যাতে না লাগে এটা তুমি খেয়াল করে চলো, আশা করি তুমি তোমার সমস্যাটা শেষ হয়ে যাবে এবং কন্টিনিউ ধুলাবালি থেকে মুক্ত থাকবে, তাহলে তুমি সুস্থ থাকবে ইনশাল্লাহ। আপাতত দরকার নেই, তুমি এটা এক মাস কন্টিনিউ করো, তারপরে সমস্যা ফেস হলে আমি দেখবো, যদি অপারেশন লাগে তাহলে চিন্তা ভাবনা করে করে দেবো। তাহলে আমার কথা হচ্ছে ইসলামপুর থেকে আমাকে কেন স্পেসিফিক এটা দিবে? উনি একজন ডক্টর, উনি স্বশিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হয়ে থাকলে কখনোই আমাকে বেঁধে দিতে পারেন না। আমার টাকা আমি যেখানে মন চাই সেখানে আমি পরীক্ষা করাবো, উনি আমাকে এটা দেবে কেন? এই যে ওনার প্রেসক্রিপশন সরকারিটা আর ওনার ওই যে রেফার করা হসপিটালের নাম, আর উনি বলছে যে প্রাইভেটে করার জন্য। বুঝতে পারলাম না, এটা বিচার দিলাম আপনাদের। আরেকটা কথা, আমি আরেকটা ভিডিও অ্যাড করে দেবো, নার্সরা কীভাবে সিরিয়াল মেনটেন না করে তাদের পরিচিতদের সিরিয়াল দিয়ে দেয়, আপনারা এই ভিডিওর শেষেই পাবেন, আপনারা দেখবেন, আপনারা এটা বিচার করবেন। আর নার্সদের ব্যবহার এত খারাপ যেটা বলার ভাষা নাই। আর কিছু বাঙ্গু সুশীল আছে আমাদের এখানে, একজন আমাকে কমেন্ট করতেছে আগের ভিডিওতে যে আমি না বলে ভিডিও করেছি, ভিডিও করছি কেন? এই মিয়া, আপনি যে কথা বললেন, আপনি কমেন্ট সেকশন পড়েন যে আট দশজন কি বলে। আপনি মিয়া ফাউল, আপনি এত ভদ্রলোক, আপনি ডাক্তার, তাহলে আপনি কমেন্টস পড়েন না কেন পড়েন না কেন? আর এই নার্সরা কি ভালো? কুকুরের চাইতেও খারাপ এরা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর আপনারা আপনাদের মতামত জানাবেন।